সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম পদ নিয়ে। আমরা আমাদের বিগত ক্লাসগুলোতে বিশেষ্য, বিশেষণ এবং সর্বনাম নিয়ে আলোচনা করেছি। আজকের আমাদের আলোচনার বিষয়টি হবে অব্যয় পদ। তাহলে চলো আমাদের যে আলোচনাটিতে চলে যাই। এখানে তোমরা যদি নামটা একটু লক্ষ্য করো, নামটা লক্ষ্য করলে বুঝে যাবে এই পদের মধ্যে কি আসলে আলোচিত হবে। নামটা দেখো অব্যয়। এখানে অটা কি? অটা হচ্ছে একটা উপসর্গ, তাই না? এখন এই অ উপসর্গটি কিসের সঙ্গে যুক্ত হয়েছে? ব্যয় মূল শব্দের সঙ্গে যুক্ত হয়েছে। ব্যয় মানে কি? ব্যয় মানে হচ্ছে খরচ হওয়া। আর তার আগে যখন অযুক্ত হচ্ছে তখন সেটা না বোধক হয়ে যাচ্ছে, মানে খরচ না হওয়া, ঠিক আছে? তার মানে যে পদটার কোনো ব্যয় হয় না, মনে করো যে অব্যয় পদ যেগুলো আছে, ধরো যে তোমাকে আমি উদাহরণস্বরূপ বলি যে এবং, ও, আর, কিন্তু, এই যে পদগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটি পদ যখন বাক্যের ভিতরে ব্যবহৃত হয় সেটিকে তুমি যেখানেই ব্যবহার করো না কেন, যেভাবেই ব্যবহার করো না কেন, সেখানে প্রত্যেকটি জায়গাতেই এবং এবং হিসেবেই বসবে, ও ও হিসেবেই বসবে, আর আর হিসেবে বসবে, কিন্তু কিন্তু হিসেবে বসবে, মানে এদের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? তো এটাকে বলা হচ্ছে অব্যয় পদ। এখন আমাদের যে মূল আলোচনাটা আমরা একটু দেখি যে কি বলছে এখানে, অব্যয় পদ কাকে বলে। যে পদের কোনো ব্যয় বা পরিবর্তন হয় না তাকে অব্যয় পদ বলে। ন ব্যয়, ঠিক আছে, মানে না ব্যয়। এটা একটা একটু জেনে রেখো যে অব্যয় মানে হচ্ছে ন ব্যয়। এরপরে দেখো যে যে পদ সর্বদা অপরিবর্তনীয় থেকে কখনো কখনো শোভাবর্ধন করে, কখনো একাধিক পদের বাক্যাংশের বা বাক্যের সংযোগ বা বিয়োগ সম্বন্ধ ঘটায়, যেটিকে আমরা বলি হচ্ছে কনজাংশন। ইংরেজিতে যেটিকে বলি কি? কনজাংশন, ঠিক আছে, তাকে অব্যয় পদ বলে। আর এই যে শোভাবর্ধনটা কি? ইন্টারজেকশন। তারপর দেখো উদাহরণ, ও আর এবং কিন্তু, না বা অথবা অপেক্ষা পর্যন্ত, নতুবা যদিও তবুও তথাপি যদ্যপি, অর্থাৎ এসব হলো অব্যয় পদ, ঠিক আছে। এবার দেখো অব্যয় পদের প্রকারভেদ। অব্যয় পদের প্রকারভেদ মূলত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা হচ্ছে উৎপত্তি অনুসারে আর একটা গঠনগত দিক থেকে। তাহলে কি, একটা উৎপত্তি, একটা গঠনগত। এই উৎপত্তি আর গঠনগত আমরা কিন্তু আরেক জায়গায় দেখেছিলাম, সেটা কি শব্দের ক্ষেত্রে, তাই না? যে উৎপত্তি অনুসারে চার প্রকার, গঠনগত অনুসারে কয় প্রকার? দুই প্রকার। নিচে দু ধরনের আলোচনায় যুক্ত করা হলো। দেখো উৎপত্তি অনুসারে অব্যয় পদের যে আলোচনাটা সেটিকে আবার তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? তিন ভাগে ভাগ করা যায়। কি কি? খাঁটি বাংলা, তৎসম, বিদেশি। কয় ভাগে? তিন ভাগে। খাঁটি বাংলা, তৎসম, বিদেশি। এবার দেখো প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে খাঁটি বাংলা নিয়ে, তারপরে তৎসম, তারপরে বিদেশি অব্যয় নিয়ে। এখন দেখো খাঁটি বাংলা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে দেখবে কি বলা হচ্ছে, আহা দূর তো নাকি গুলো ওরে, তবু আচ্ছা কি আবার, আর ও না হ্যাঁ হাই, আহ মরে যাই মরি মরি, আহারে আমরি ছিছি উ বা ইস ধ্যাত। মানে বিভিন্ন অভিব্যক্তি কিন্তু আমরা এই জায়গাগুলোর মধ্যে দেখতে পাচ্ছি যে ছি ছি উ বা ইস ধ্যাত, এইগুলা মরি মরি ই, এগুলো কিন্তু আমাদের যে অভিব্যক্তিগুলো সেই অভিব্যক্তিগুলো কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে।
তো এইগুলো হচ্ছে, এই যে শব্দগুলো আমরা এখানে দেখলাম এগুলো হচ্ছে কি খাঁটি বাংলা। এবার দেখো তৎসম অব্যয় যেগুলো, তৎসম অব্যয়ের মধ্যে কি কি আছে? সহসা, সদা, বস্তুত, আপাতত, যথা, যদি, যদিস, তথাপি, যদ্যপি, যদি, বা, সুতরাং, বরং, এবং, দৈবাৎ, হঠাৎ, অর্থাৎ, হে, অতএব, একদা, কিন্তু, এই যে শব্দগুলো এখানে আছে এগুলো কি? এগুলো হচ্ছে তৎসম শব্দের অব্যয়, ঠিক আছে। এবার সর্বশেষ কি? বিদেশি অব্যয়। কি কি? আলবত, বহুত, খুব, সাবাস, খাসা, মাইরি, মারহাবা, এগুলো কি? এগুলো হচ্ছে বিদেশি অব্যয় শব্দ, ঠিক আছে। তার মানে আমরা এখানে একটা, দুইটা, তিনটা, তিন রকমের অব্যয় শব্দ দেখলাম, যেগুলো হচ্ছে আমাদের উৎপত্তি অনুসারে। এবার আমরা গঠনগত দিক থেকে দেখব। গঠনগত দিক থেকে কয় প্রকারের? চার প্রকারের। কি কি? সমুচ্চয়ী অব্যয়, অনন্বয়ী অব্যয়, অনুকার অব্যয়, অনুসর্গ অব্যয়, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের চার প্রকার। সমুচ্চয় অব্যয়টা কি আমরা একটু দেখব, যে যে সমস্ত অব্যয় শব্দের সাথে শব্দের অথবা বাক্যের সঙ্গে বাক্যের সংযোজন করে, মানে কানেক্টরের মতো, ঠিক আছে, বিয়োজন বা সংকোচন ঘটায় তাদের সমুচ্চয়ী অব্যয় বলে। এটি বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন সংযোজক, বিয়োজক, সংকোচক। এবার উদাহরণগুলো যদি একটু দেখো তাহলে তোমার কাছে বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে। যেমন তুমি এখানে দেখো কি বলছে, তুমি ও আমি সেখানে যাব। এখানে তুমি ও আমি এই দুইয়ের মধ্যে সংযোগ ঘটাচ্ছে কে? ও সংযোগ ঘটাচ্ছে। তাহলে ও এখানে কি? ও হচ্ছে এখানে সংযোজক অব্যয় বা সমুচ্চয়ী অব্যয়, ঠিক আছে। এবার দেখো যে এরপর দেখো বিয়োজক অব্যয়। এ জাতীয় অব্যয় শব্দের সঙ্গে শব্দের বা বাক্যের সাথে বাক্যের বিয়োজন ঘটায়, যেমন তুমি অথবা আমি সেখানে যাব, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, লেখাপড়া করো নতুবা ফেল করবে। এখন দেখো তুমি অথবা আমি, তার মানে হয় তুমি না হয় আমি, যে কোনো একজন, তাই না? তার মানে এখানে কি বিয়োজনটা ঘটছে না নাকি বলো? যে কোনো একজনকে বোঝাচ্ছে। যদি এখানে বলতাম তুমি ও আমি, তখন এটা কি হয়ে যেত? সংযোজক হয়ে যেত। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, হয় মন্ত্রের সাধন না হয় শরীর পাতন, লেখাপড়া করো না হয় ফেল করবে। তাহলে এখানে নতুবা, এখানে কিংবা, এগুলো প্রত্যেকটা কি বিয়োজক অব্যয়, ঠিক আছে। কিন্তু মূল কোনটা? মূল হচ্ছে সমুচ্চয়ের মধ্যে পড়বে। এরপরে দেখো তুমি, সে ও আমি সেখানে যাব, এখানে ওটাকে, তাহলে তুমি সে সঙ্গে আমিটা যুক্ত হয়ে কি হয়ে যাচ্ছে? এটা হয়ে যাচ্ছে একটি সংযোজক, যে তুমি, সে ও আমি, তার মানে কি যে তুমি, সে ও আমি একসঙ্গে করলে কি হবে? আমরা হয়ে যাবে, তাই না? একটা জিনিস লক্ষ্য করো, তুমিটা হচ্ছে সেকেন্ড পার্সন, সেটা থার্ড পার্সন, আমিটা হচ্ছে ফার্স্ট পার্সন। যখন কোনো প্রথম বক্তা কথা বলে তখন সে 231 মেনটেন করে বলে, কি বলবে? তুমি, সে ও আমি, তুমি, সে ও আমি, নিজেকে সবার শেষে রাখে। এটা হচ্ছে মেনটেন করার নিয়ম। তুমি যদি বলো যে আমি, তুমি, সে, তাহলে হবে না। কি বলতে হবে? তুমি, সে ও আমি। এটাকে 231 এইভাবে মনে রাখতে পারো, এটা একটা কোড মনে করো। তাহলে তুমি, সে ও আমি সেখানে যাব, এবং এটার তিনটা একসঙ্গে কি হয়ে যাবে? আমরা হয়ে যাবে, আমরা সেখানে যাব, ঠিক আছে। এইটাকেই বলা হচ্ছে সংকোচক।
এখন সংকোচক আর বিয়োজক আবার একসঙ্গে মিলিয়ে ফেলো না, বিয়োজক কিন্তু বাদ দিয়ে ফেলতেছে আর সংকোচক কিন্তু তিনটাকে একসঙ্গে ছোট করে ফেলতেছে, ঠিক আছে। এরপরে দেখো অনন্বয়ী অব্যয়। অন্বয় অর্থ কি? অন্বয় অর্থ হচ্ছে সম্পর্ক, অন্বয় অর্থ সম্পর্ক, আর অনন্য অর্থ হচ্ছে কি সম্পর্কহীন। তার মানে দেখো একটা অন্তঃস্থের কারণে, মানে একটা দন্তনের কারণে পুরো অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। অন্বয় অর্থ হচ্ছে সম্পর্ক আর অনন্য অর্থ হচ্ছে সম্পর্কহীন। যে সমস্ত অব্যয়ের সাথে মূল বাক্যের কোনো সম্পর্ক নেই তা কেবল বক্তার আনন্দ, উচ্ছ্বাস, বিষাদ প্রভৃতি মনোভাব প্রকাশে সহায়তা করে, তাদের অন্বয়ী অব্যয় বলে। যেমন হাই তার পিতা মারা গিয়েছে, এখানে বলছে হাই তার পিতা মারা গিয়েছে। আবার যদি বলি যে ইস গ্লাসটা ভেঙে গেল, ঠিক আছে, ছি তুমি এই কাজটা করতে পারো। আবার দেখো এই যে শব্দগুলো আমি বললাম ছি, ইস, হাই, হ্যাঁ, তারপরে হুররে আমি খেলাটা জিতে গেছি বা আমরা খেলাটা জিতে গেছি, এখানে প্রত্যেকটা শব্দ হবে হচ্ছে অনন্যই অব্যয়, কারণ এইটা শুধুমাত্র তোমার আবেগ, অনুভূতি, বিষাদ, হতাশা, উচ্ছ্বাস এগুলো প্রকাশ করতেছে, ঠিক আছে। এরপরে দেখো যে কিছু উদাহরণ এখানে আছে যে উচ্ছ্বাস, স্বীকৃতি, সম্মতি, অনুমোদন, সমর্থন, যন্ত্রণা, ঘৃণা, সম্বোধন, এই বিষয়গুলোর ক্ষেত্রেও কিভাবে গঠিত হয় আমাদের অনুকারটা সেটা আমরা এখানে একটু দেখব, সরি অনন্যটা। এবার দেখো উচ্ছ্বাস প্রকাশে মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ। আবার দেখো স্বীকৃতি বা অস্বীকৃতি জ্ঞাপনে হ্যাঁ আমি যাব, না আমি যাব না। সম্মতি প্রকাশে আমি আজ আলবত যাব, নিশ্চয়ই পারবে। অনুমোদন বাচকতায় আপনি যখন বলেছেন বেশ তো আমি যাব। সমর্থন সূচক জবাবে আপনি যা জানেন তা ঠিকই, তা তো ঠিকই বটে। যন্ত্রণা প্রকাশে পায়ে বড্ড লেগেছে। ঘৃণা প্রকাশে ছি ছি তুমি এত নিচ, কি আপদ, লোকটা যে পিছু ছাড়ে না। তারপরে দেখো সম্বোধনে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে, এটা কি রবি ঠাকুরের একটা কবিতা, তাই না? ঠিক আছে, তাহলে এইগুলো হচ্ছে আমাদের অনন্য অব্যয়ের মধ্যে আমাদের অন্তর্ভুক্ত। এরপরের অংশ দেখি আমরা যে অনুকার বা ধনাত্মক। ধনাত্মক মানে বুঝতে এখানে ধ্বনি থাকবে, সাউন্ড থাকবে, তাই না? ধনাত্মক মানে কি এখানে সাউন্ড থাকবে। যে সমস্ত অব্যয় ধ্বনির দ্যোতনা সৃষ্টি করে বা অনুরণন করে তাদের অনুকার বা ধনাত্মক অব্যয় বলে। যেমন শনশন করে বাতাস বইছে, টপ টপ করে বৃষ্টি পড়ছে, শনশন টপ টপ, তাহলে এটা কি টপ টপ হচ্ছে একটা সাউন্ড না, শনশন একটা সাউন্ড না? তারপরে সাউন্ড হইলেই সেটা কি হয়ে যাবে, অনুকার বা ধনাত্মক অব্যয় হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো একক প্রয়োগ আমরা একটু দেখবো। সা করে তীরটা পাইতে ছুটে গেল, এই যে এটা সা সাও বলা যেতে পারো, এবং সা সা বললে তো অনেকগুলো তীরের কথা বলা লাগবে, তাই না? কিন্তু যখন একটা সা মানে কি একটা তীরই গেছে, এই জন্য বললো যে সা করে তীরটা পাশ দিয়ে ছুটে গেল, এখানে কিন্তু এক বচন ব্যবহৃত হয়েছে।
এবার দেখো দ্বিরুক্ত প্রয়োগে মাছি ভন ভন করছে। এখন মাছি ভন ভন করছে, এটা কি একটা সাউন্ড, এবং সেই সাউন্ডটাকে ভন ভন করলে কি হয়ে যাচ্ছে? দ্বিরুক্ত, তাই না? আবার দেখো শন শন করে বায়ু প্রবাহিত হচ্ছে, দ্বিরুক্ত। এবার দেখো বজ্রের ধ্বনি কি কি? কড়কড়, তারপরে হচ্ছে মেঘের গর্জন গুড় গুড়, বৃষ্টির তুমুল শব্দ ঝমঝম, ঘোড়ার ডাক চিহি চিহি, সিংহের গর্জন গড়গড়, স্রোতের ধ্বনি কলকল, বাতাসের গতি শন শন, কাকের ডাক কা কা, শুষ্ক পাতা শব্দ মরমর, চুড়ির শব্দ টুংটাং, কোকিলের রব কুহু কুহু, নুপুরের আওয়াজ ঝুনঝুন। প্রত্যেকটা জিনিসই এখানে কি শব্দ অথবা সাউন্ড। তাই এগুলোকে আমরা কি বলে থাকি? এগুলোকে বলে থাকি অনুকার বা ধনাত্মক অব্যয়। এবার দেখো অনুভূতিমূলক অব্যয় অনুকার অব্যয় শ্রেণীভুক্ত, যেমন ঝা ঝা, খা খা, টলমল, ঝলমল, চকচক, ছমছম, টনটন, খটখট, এগুলো প্রত্যেকটা কিন্তু সাউন্ড না, কিন্তু এগুলো অনুকার অব্যয়। কেন? কারণ এগুলো তোমার অনুভূতির প্রকাশ ঘটাচ্ছে। যেমন তুমি যখন বলো যে ভয়ে গা ছমছম করছে, এখন ছমছম কি শব্দ হয়? তুমি ভয় পেলে হয় না তো, ওটা তোমার একটা অনুভূতি, কিন্তু সেই অনুভূতিটা কিসের মধ্যে যাবে? অনুকার বা ধনাত্মক অব্যয়ের মধ্যে যাবে, ঠিক আছে? এরপরে দেখো অনুসর্গ অব্যয়। তৃতীয়া অথবা পঞ্চমী বিভক্তির চিহ্নগুলো যখন অনুসর্গ হিসেবে ব্যবহৃত হয় তখন তাদেরকে কি বলে? অনুসর্গ অব্যয় বলে। যেমন পিতা কর্তৃক পুত্র প্রহার হয়েছে, তার দ্বারা এ কাজ হবে না, অনুসর্গ অব্যয় পদান্বয়ী অব্যয় নামেও পরিচিত। তাহলে অনুসর্গ অব্যয়ের অপর নাম কি? পদান্বয়ী অব্যয়, ঠিক আছে? কি অন্বয়? পদান্বয়ী অব্যয়। তাহলে আমরা আরেকবার দেখি কি বলছে এখানে, তৃতীয়া অথবা পঞ্চমী বিভক্তি। তাহলে কি কি? তৃতীয়া বিভক্তি আর পঞ্চমী বিভক্তি, এই চিহ্নগুলো যখন অনুসর্গ হিসেবে ব্যবহৃত হয়। এখন পঞ্চমী বিভক্তি কোনগুলো? পঞ্চমী বিভক্তিগুলো হচ্ছে হতে, থেকে, চেয়ে, ঠিক আছে? আর তৃতীয়া কোনগুলো? দ্বারা, দিয়া, কর্তৃক, এগুলো হচ্ছে আমাদের তৃতীয় বিভক্তি। তো এইগুলো যখন অব্যয় হিসেবে ব্যবহৃত হবে, আচ্ছা দ্বারা, দিয়া, কর্তৃক, এইগুলো যখন অব্যয় হিসেবে ব্যবহৃত হবে তখন এগুলোকে আমরা কি বলবো? এগুলোকে বলবো অনুসর্গ অব্যয়, ঠিক আছে? এবং এর অপর নাম কি হবে? পদন্বয়ী অব্যয়। যেমন পিতা কর্তৃক পুত্র প্রহার হয়েছে, এখানে তার দ্বারা এই কাজ হবে না, ঠিক আছে? পিতা দ্বারা হবে না, পিতাকে পিতা কর্তৃক হবে, ঠিক আছে? তাহলে এইগুলো হচ্ছে আমাদের অনুসর্গ অব্যয় গেল। তো এইটা হচ্ছে আমাদের ছিল অব্যয়ের আলোচনা, ঠিক আছে? তো অব্যয়ের আলোচনা আমাদের সর্বনামের আলোচনার মধ্যে খুবই সহজ সরল আলোচনা একটা। আমাদের সব থেকে জটিল আলোচনা মনে হয় ক্রিয়ার মধ্যে থাকবে, এবং আমাদের পূর্ববর্তী আলোচনা ছিল বিশেষণ, সেটা আলোচনার মধ্যে। তো আশা করি তোমরা অব্যয়ের আলোচনাটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, সে পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকবে।